বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ? দেখো দুধ মুড়ি ডাক্তার খেতে মানা করেছে। সোনা, এই সোনা, আই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? দেখো দেখো বন্ধুরা দেখো, ডাক্তার যে বারণ করেছে ওই দাদার কাছ থেকে খাবার জন্য কি করছে, চারদিক ঘুরছে, ওই যেমনি ডিসলি আছে তেমনি যাচ্ছে। সোনা দেখতে পাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছে? দেখো দেখো দেখো, এই দেখো, দেখতে পাচ্ছে? দেখো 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 দেখো, দুধ মুড়ি খাবে, খেতে নাই যায়, ডাক্তার বারণ করেছে।
এই দেখ।
সোনু
ব্যাস, ভালো রেখে দে।
কি কিছু নেই তো।
দেখো দেখো দেখো, দেখো আবার দেখতে ইচ্ছে, দেখো খাবে, না দিলে ওকে কামড়াচ্ছে। তো সোনা
তো তো বিছানায় উঠতে পারবি।
কি হয়েছে? দেয়নি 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 সোনু মুনি দেয়নি। এবার কামড়াচ্ছে, দেখো, দেখতে ইচ্ছে। সোনা, এই সোনু, হাই দেখ, এই ওই মুড়ি দিবি না ওকে, দিবি নি দিবি নি দিবি নি, এলে
হয় যা।
দুধ মুড়ি দেয়নি বলে দেখো ওকে কামড়াচ্ছে, জামা ছিঁড়ছে। হাই রে, ওকে দিবি নি দিবি নি, আবার তাকে গেছে কামড়াতে, দেখো। এলে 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 এলে, ডিশটা দেখি রে। দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ? দেখো দেখ খাবে। বারণ করেছে ডাক্তারবাবু খেতে, দুধ মুড়ি খেতে মানা করেছে। কিরকম করে বসেছে দেখতে ইচ্ছে, দেখো যেমন একবার দেখো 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 না, দেখতে ইচ্ছে, এই দেখো, এই দেখো।
পাটা কামড়া বলে দেখতে যায়।
এখানে আগেই কামড়াবে।
দেয়নি দেয়নি দেয়নি, এলে দিয়ে দে দিয়ে দে, এলে এলে এলে।
মনে হচ্ছে নোংরাই ভর্তি।
কিরম করে বসেছে দেখেছ? আমার বেটা, কুচু বেটা, কুচু দেয়নি।
দিয়ে দেবো।
বাপ দিয়ে শো না, আমার ছো না।
চাল হয়ে গেছে।
টিন দিকে গেলেছ? হ্যাঁ দিবাই খাবে দেখা কি
তো খেতে নেই, তোকে ডাক্তারবাবু বারণ করেছে।
পালিয়ে গেছে আগে। আয় চলাই চলাই, এলে এলে।
এলে এলে এলে।
দেখো দেখো, দেখতে হচ্ছে দেখতে হচ্ছে দেখতে হচ্ছে দেখতে হচ্ছে। ছোটোবেলা থেকে খাই খাই অভ্যেস হয়ে গেছে, দুধ মুড়ি খাই খাই। এখন ডাক্তারও বারণ করেছে, কী করবো বলো, আমাদেরও কষ্ট হচ্ছে, কিছু করার নেই। এখন ডাক্তার যেটা বলবে সেইটা ও তো বলতে পারবে না কী অসুবিধা হচ্ছে। ইস ইস কী খাচ্ছে
লাও মুখ দিকে লাও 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 বললে খেয়ে নিয়েছে। কাপড় চেয়ে
করছি। আগে করছে। এই তোর খাবার খা, খাবার খা। করছি তো কি বলেছি আমি? ওকে আমি দিতে হবে দাঁড়া। হাই দেখ উন্নাটাকে,
আমাকে লড়ি দিচ্ছে।
উন্নাটাকে ছিঁড়ে দিল আমার। দেখ সোনা, সোনা
কি খাচ্ছে আবার? চল তোকে তো বল।
আমাকে দিবে ভেবেছে, ভেবেছে আমাকে দিবে। একটু দে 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 ওকে দে দে। পালিয়ে এসছে, মন খারাপ হয়ে। দেয়নি, খেলে খাবার খেয়ে লাও, খাবার খেয়ে লাও, হ্যাঁ তোমার খাবার খেয়ে লাও। কুচু এলে এলে, এ দেখা দেখা, দেয়নি দেয়নি, আবার মুখ দেয়, পালিয়ে আয়। উ উ, সিয়ান ডাকছে, ছিয়ান। সোনা পালিয়ে, উ উ, অন্ধকার, পালিয়ে পালিয়ে।
না না না, আমার শুনো।
পালিয়ে।
তুই ভারী বিশাল। ও
বলতে নেই। সোনা
মুখে গন্ধ, ইস
দাঁত মাজুনু।
ইস, গন্ধ।
এমনি ঘরকে ঘরকে।
চয় নাই দেখাবো, চয় নাই, চ।